ডাচ বাংলা ব্যাংক একাউন্ট করতে আমাদের কি কি লাগবে, কত টাকা প্রয়োজন হবে, কিভাবে আমরা অ্যাকাউন্টটি খুলতে পারবো, এছাড়াও কয় টাইপের অ্যাকাউন্ট ডাচ বাংলা ব্যাংকে খোলা যায়, এই সকল তথ্য আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সেজন্য আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। ডাচ বাংলা ব্যাংকে আমরা সাত ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবো। প্রথমেই হচ্ছে সেভিংস ডিপোজিট অ্যাকাউন্ট স্ট্যান্ডার্ড। এই অ্যাকাউন্টটি আমরা বাংলাদেশে প্রায় সকল মানুষই খুলে থাকি। এই অ্যাকাউন্টটি খুলতে হলে আমাদের পাঁচশত টাকা জমা প্রদান করতে হবে, যে টাকাটি আমরা পরবর্তী সময়ে ওঠাতে পারবো না। আর এই অ্যাকাউন্টটির জন্য প্রথম মাসে আপনি ফ্রিতে একটি ডেবিট কার্ড ব্যবহার করতে পারবেন। দুই নম্বরে হচ্ছে সেভিংস ডিপোজিট প্লাস অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি খুলতে হলে আপনাকে পাঁচ হাজার টাকা জমা প্রদান করতে হবে, যে পাঁচ হাজার টাকা আপনি ওঠাতে পারবেন না। এই অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে আপনাকে S M S charge, card fee charge, যে কোনো ধরনের চার্জ আপনাকে ডাচ বাংলা ব্যাংকে দিতে হবে না। যত ধরনের চার্জ রয়েছে সব কিছু ফি প্রদান করবে ডাচ বাংলা ব্যাংক নিজেই। তিন নম্বরে হচ্ছে এক্সেল সেভিংস অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি খুলতে হলে আপনাকে পাঁচশত টাকা জমা রাখতে হবে এবং এই পাঁচশত টাকা আপনি ওঠাতে পারবেন না। আর এই অ্যাকাউন্টটিতে আপনাকে সকল ফির চার্জ দিতে হবে। আপনি এখানে ট্রানজ্যাকশন করলেও চার্জ দিতে হবে, আপনার অ্যাকাউন্টের জন্য চার্জ দিতে হবে, আপনার কার্ড ফির জন্য চার্জ দিতে হবে। মোট কথা এই অ্যাকাউন্টটি আপনি ওপেন করলে সব সময় আপনাকে চার্জ দিতেই হবে। চার নম্বরে হচ্ছে interest free savings deposit account. যারা আপনারা সুদ খেতে চান না, সুদ বাদ দিয়ে ব্যাংকে টাকা রাখতে চান, তাদের জন্য এই অ্যাকাউন্টটি মূলত। এই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনাকে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা রাখতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে চলতি ডিপোজিট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি খুলতে হলে আপনাকে পাঁচশো টাকা জমা রাখতে হবে এবং প্রতি বছরে কার্ড ফি, ব্যাংকের অন্যান্য চার্জ আপনাকে মাস্ট বি দিতেই হবে। ছয় নম্বরে হচ্ছে স্পেশাল নোটিশ ডিপোজিট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি খুলতে হলে আপনাকে দুই হাজার টাকা জমা রাখতে হবে এবং প্রতি বছরেই কার্ড ফি সহ অন্যান্য ফি তো থাকবে। এছাড়াও ব্যাংক চার্জ ফি আপনাকে প্রতি বছরে পাঁচশত টাকা দিতে হবে। সাত নম্বরটি হচ্ছে স্টুডেন্টের জন্য account, D B L school savers account. এটি শুধুমাত্র একশো টাকা জমা দিয়ে আপনি কিন্তু খুলতে পারবেন। তবে আমি বলবো স্টুডেন্টের জন্য ইসলামী ব্যাংকের student account one of the best হবে। এখন চলুন আমরা জানি আমাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য কি কি লাগবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার সদ্য তোলা দুই কপি ছবি নিতে হবে। এরপর আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকে সেক্ষেত্রে তার ট্রেড লাইসেন্স, অথবা আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনি পাসপোর্ট দিয়ে করতে পারবেন। এরপর নমনির জন্য প্রয়োজন হবে নমনির এক কপি ছবি, নমনির জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি। এই ডকুমেন্টগুলো নিয়ে Dutch Bangla agent banking agent পয়েন্টে গেলে আপনাকে কিন্তু অ্যাকাউন্ট খুলে দেবে, অথবা আপনি অনলাইনের অ্যাপসের মাধ্যমে খুলতে পারবেন। কিভাবে অনলাইনে অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করবেন আপনি যদি না জেনে থাকেন, আমি নেক্সটে একটি ভিডিও করে দিব। আর আপনারা যারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, ঘরে বসে আই বাটনে একটি ভিডিও পাবেন, সেখানে আমি দেখিয়েছি কিভাবে আপনি ঘরে বসেই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করবেন। যদি আমাকে জিজ্ঞেস করেন আপনার জন্য কোন অ্যাকাউন্টটি পারফেক্ট, আমি বলবো সেভিংস ডিপোজিট অ্যাকাউন্ট স্ট্যান্ডার্ড। এই অ্যাকাউন্টটি আপনারা করতে পারেন। এই অ্যাকাউন্টটিতে আপনি ফ্রিল্যান্সিং পেমেন্ট নিতে পারবেন, ফেসবুক থেকে পেমেন্ট নিতে পারবেন, ইউটিউব থেকে পেমেন্ট নিতে পারবেন, অর্থাৎ আপনি সকল কাজ করতে পারবেন। এছাড়াও ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন খুব কম খরচেই, মেবি দুই থেকে তিন টাকা কাটবে প্রতি হাজারে। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, আমি রিপ্লাই করব। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।